হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো গাইস, আমরা কিছুদিন আপনাদের ভিডিও দিতে পারি নাই, আপনাদের বিনোদন দিতে পারি নাই। তো একটু সমস্যার কারণে আমরা আপনাদের বিনোদন দিতে পারি নাই। সমস্যাগুলো হচ্ছে আমাদের ডিরেক্টর নাইম নাইম ভাই, ওর ব্যবসা প্রতিষ্ঠানে একটু সমস্যা, কিছু ভাঙচুর হয়েছে, যার কারণে ও সমস্যার মধ্যে আছে। তো সবাই দোয়া করবেন যেন ওই ব্যবসা প্রতিষ্ঠান আবার নতুন ভাবে ভালোভাবে চালাইতে পারে। আর আরেকটা সমস্যা হচ্ছে আমাদের টিম টিমের মধ্যে একটা মেম্বার খুব অসুস্থ। তো সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়। সে আর কেউ না, আমার নাটকের বেটা, আমার নাটকের বেটা, নাম তার রুবেল। তো উনি খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়, সুস্থ হয়ে এসে আবার নতুন কোনো ভিডিও বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারে। সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।